আয়াত আছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই ইমানের মজা আর স্বাদ তারা পেয়েছে যারা আল্লাহকে রব বলে, প্রতিপালক বলে সন্তুষ্ট হয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন যে ইমানের স্বাদ আর মজা তারাই পাবে যারা আল্লাহকে রব বলে, প্রতিপালক বলে সন্তুষ্ট হবে। আজকে এখানে সুন্দর একটা রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান কায়েম করা হয়েছে। অনেক দিন ধরে আলোচনা, সহযোগিতা, পরিশ্রম সবকিছু মিলিয়ে আজকে সুন্দর একটা মজলিস মালিকেরা মাঠপাড়ার মানুষ উপহার দিয়েছে। এটা আমাদের ভাবতে হবে যেই মজলিসটা আগামী কালও চলবে না এবং আজ রাত সারা রাতও চলবে না, আর এক কয়েক ঘন্টার মধ্যে হয়তো এই মজলিস আখিরি দোয়া হবে। আগামী কাল থেকে বাঁশকুটি খোলা হবে, মাইক খোলা হবে। এই মজলিস কিন্তু আগামী বছর আবার হবে, আল্লাহ যদি চায়, যদি না চায় হবে না। তাহলে এতদিন ধরে যে আমাদের একটা আশা, মালিকেরা মাঠপাড়ায় বাৎসরিক ইসালে সব হবে, সেই মজলিসটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, আর হয়তো কয়েক ঘন্টা চলবে। আমরা যদি এই মজলিসটা